আনাজের দাম খতিয়ে দেখতে পশ্চিম বর্ধমানের বিভিন্ন জায়গায় খুচরো বাজারে অভিযান চালালো প্রশাসন কর্তারা। তাদের দাবি, বাজারে শাকসবজির দাম নিয়ন্ত্রণের মধ্যেই আছে। কয়েকটি দোকানে দু থেকে পাঁচ টাকা বেশি দাম নেওয়া হচ্ছিল, তাদেরকে আমরা সতর্ক করে দেওয়া হয়েছে। যদিও এই দাবির সঙ্গে বাজারের জিনিসপত্র দামের বিস্তর ফারাক রয়েছে বলে জানান ক্রেতারা। তাদের দাবি, গত তিন মাসের মধ্যে বেশিরভাগ আনাজের দ্বিগুণ থেকে বেশি রয়েছে। স্বভাবতই এই অভিযানকে প্রশ্ন তুলেছে এখানকার ক্রেতারাই। স্থানীয় বাসিন্দারা জানান, বাজারে কেজি প্রতি বত্রিশ থেকে তেত্রিশ টাকা আলু, বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা পেঁয়াজ, একশো টাকা টমেটো, আশি টাকা বেগুন, একশো আশি টাকা আদা, একশো টাকা ওল। তাদের দাবি, মাস তিনেক আগে এইসবের দাম অর্ধেক ছিল, এখন হাত দেওয়া যাচ্ছে না অগ্নিমূল্য আনাজের দাম। পকেট খালি হচ্ছে কিন্তু থলে ভরছে না। এবং সবজি বিক্রেতারা জানান, প্রশাসনরা এসেছিল এবং বলে গেছে ন্যায্য দাম নেওয়ার জন্য, কিন্তু আমরা যে হারে সবজি কিনি সেই হারে আমরা সবজি বিক্রি করি। দাম একই আছে, কোনো কমাবার সম্ভাবনা নেই। আমরা যেভাবে মাল কিনি সেই হিসেবেই এক দু টাকা লাভ রেখেই মাল বিক্রি করি। এখন সবজির দাম কমবার কোনো সম্ভাবনাই নেই। বাজারে যেদিন থেকে সবজি পাওয়া যাবে সেদিন নিজের থেকেই দাম কমে যাবে। সবজি পাওয়া যাচ্ছে না, তাই আমাদের বেশি দামে কিনতে হচ্ছে, সেই জন্য বাজারে সবজির দাম বেশি। যেদিন বাজারে সবজি আসতে শুরু করবে সেদিন থেকে নিজের থেকেই সবজির দাম কমে যাবে বলে জানা গেছে। Bureau report, Asansol express.
সরকারি দাম যে বেঁধেছে সেই অনুযায়ী ধরুন একটু সুবিধা হয়েছে, তবুও তরকারির দাম বেশ অগ্নিমূল্যই আছে। যেমন টমেটো আশি থেকে নব্বই, তা পটল চল্লিশ তিরিশ, পেঁপে তিরিশ। হ্যাঁ, অগ্নিমূল্য আছে, তবে আর একটু দাম কমলে ভালো হয়। হ্যাঁ, আলুর দাম তিরিশ বত্রিশ,
আলুর দাম কেমন? মানে কমেনি?
কমেনি, খুব একটা কমেনি, যা দাম ছিল মোটামুটি সেই রকমই দাম আছে। তবে খুব একটা লাভ হয়নি, তবে আর একটু দাম কমলে আরও ভালো হতো।
মানে এতে কোনো লাভ হয়নি?
কেননা আমরা রিটায়ার্ড লোক তো, আমাদের পক্ষে একটু অসুবিধাই হচ্ছে। তরকারির দাম যেহেতু একটু অগ্নিমূল্য আছে।
বাজারে থলি ভরছে?
বাজারে থলি ভরছে না, কিন্তু পকেট খালি হয়ে যাচ্ছে।
কি না
সবজি নিতে এসেছি, কিন্তু সবজির দাম যা, বাজার আকাশ ছোঁয়া দাম, বাজারে আগুন লেগে আছে। মধ্যবিত্ত মানুষের ক্ষেত্রে সবজি কেনা তো এখন দায় হয়ে গেছে।
কী কী সবজি নিলেন?
আমি পটল নিলাম, শাক নিলাম, ব্যাস এতটুকুই।
কীরকম দাম দেখলেন বাজার ঘুরে?
অনেক দাম, বেগুন আশি টাকা কিলো, টমেটো একশো টাকা কিলো।
মানে ব্যাগ ভরছে না পকেট খালি হচ্ছে?
পকেট খালি হচ্ছে, ব্যাগ ভরছে না।
কি না देशे बाजार में
टमाटर एक सौ रुपया, खीरा साठ रुपया है, तो महंगा ही है ना।
तो आने के बाद कुछ फायदा नहीं हुआ?
ऐसा कोई लाभ नहीं हुआ।
अभी तो बहुत महंगा है और मैं ऋषिकेश प्रसाद बात कर रहा हूँ। मैं यहीं पे रहता हूँ, पर डे तो आता ही हूँ। अभी बहुत रेट बढ़ा हुआ है, महंगाई मतलब चरम सीमा पे है।
तो ये जो प्रशासन
ये कहाँ कमा है, जस का तस ही है। वैसा तो कुछ मतलब देखने को मिल ही नहीं रहा है।
जैसे कौन कौन सब्जी का दाम है सब बढ़ा?
अभी तो मैंने वो लिया, बीम लिया, टमाटर लिया, सभी तो अस्सी रुपया प्लस ही है।
দাদা, দশ টাকা মানে খালি বস্তাতে কমেছে ব্যাস।
आलू सही कैसे আছে?
হ্যাঁ, সেইটা সেই আছে। পেঁয়াজের বাজারও পেঁয়াজের বাজার সেই আছে, কিন্তু পেঁয়াজ এবারে চল্লিশ টাকা বলছে, আমরা চল্লিশ টাকা বেচতে হচ্ছে, কিন্তু লাভ নেই।
সেদিন যে আলু
আলু ওই বত্রিশ টাকা, একত্রিশ টাকা। হ্যাঁ, পাঁচ কিলো।
সরকারি টিম যে এসেছিল,
সরকারি টিম বলে গেল তিরিশ টাকা, কিন্তু তিরিশ টাকা আলু এরকম বেছে বিকানো সম্ভব নেই। এ বস্তা ঢালবো, টেনে বিচবো, তখন তিরিশ টাকা সুবিধা হবে। তিরিশ টাকা বেছে আলু বিচার সম্ভব নেই।
है ये
देखिए, अभी ये सब होना मुश्किल है। जब तक माल का आमदनी नहीं होगा तब तक दाम का कोई परवाह नहीं पड़ेगा। क्या समझे, दाम उसी तरह रहेगा आपका।
तो बाजार कैसे चल रहा है?
बाजार मीडियम वैसा ठीक है, बाजार वैसा मीडियम चल रहा है बस, और क्या है
अभी तक दाम नहीं कमा?
ना। अभी तक कोई ऐसा कोई असर नहीं पड़ा है। ठीक है, माल का आमदनी होगा तो अपने कम हो जाएगा फिर। इस तो फिलहाल सब्जी का हर एक आदमी जानता है कि कच्चा बिजनेस है, इसमें कब क्या ज़्यादा होगा कब कम होगा कोई बोल नहीं सकता है।
आपका।